আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের মেশিনটা এক ভাই রাজশাহী থেকে অর্ডার করছে। তো মেশিনের সাথে আমি ভাইকে কি কি দেব, একটি চাকনির সাথে যে তারটা থাকে, এটা আর্থিং তার বলে, এই আর্থিং তারটা দেব, আর হাতের সুইচ দেবো ভাইকে, এবং আর্থিং তারের সাথে এটা দিয়ে দেব বাইকে, এবং শাকনির সাথে যে আমরা শাকনি দেই, এই যে শাকনি, এবং এই শাকনির সাথে যে তারটা আছে এটা বাইকে দিয়ে দেব। তো মেশিনটা প্যাকেটিং করব, আপনারা সাথেই থাকেন। এটা দিয়ে ভালো করে এই মেশিনটা এটা দিয়ে ভালো করে ঢেকে তারপর প্যাকেটিং করে আমরা পাঠিয়ে দেব। এটার ভিতরে প্যাকেটিং করে দিলাম, এবং চাকনিগুলোর ক্ষেত্রে এই বক্সটার ভিতরে আমি বাকিগুলো এটা বক্সটার ভিতরে দিয়ে দেব, যে আপনারা সাথে থাকুন, দেখবেন। মেশিনের সাথে আমি কি কি দিলাম, আর্থিং তার দিলাম, আর্থিং তারের সাথে যে তারটা থাকে দিলাম, চাকনি দিলাম, চাকনির সাথে এটা দিলাম, এবং চাকনির সাথে যে তার থাকে এটা দিয়ে দিলাম, এবং ভিতরে সুইচ দিয়ে দিছি মেশিনের সাথে, এবং মেশিন দিয়ে দিছি। তো এই হলো কাজ। আর ভাই আমার থেকে একটা আর্থিং তার চেয়েছে, তো এটা আমি ভাইকে দিয়ে দিলাম আলাদাভাবে। ভাই এটা আমার থেকে কিনে নিয়েছে, তো এটাও দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের থেকে মেশিনগুলো নেবেন এভাবে নিতে পারেন। আমাদের প্যাকেটিং করা শেষ, তো এটা এখন আমরা কুরিয়ারের মাধ্যমে জমা দিয়ে মালটা কাস্টমারের কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। নিয়ে আসছি, দেখেন কুরিয়ার অফিস, এটা এই যে কুরিয়ার অফিসে জমা দিতে আসছি।